শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা জানো 4 তারিখ 4 মে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা। সো নার্সিং ভর্তি পরীক্ষার OMR শিটটা দেখতে আসলে অ্যাকচুয়ালি কেমন হয়, সো এই জিনিসটা নিয়ে আলোচনা করব। সো যদি OMR শিটটা সম্বন্ধে তোমার আইডিয়া থাকে তাহলে তুমি এখন থেকে বিষয়টা কি হয়ে যাবে, তোমার ক্লিয়ার হয়ে যাবে। দেখো নার্সিং OMR শিটটা দেখতে কেমন হয় এখানে স্ক্রিনে সুন্দর করে দেখতে পারছো। পরীক্ষা, রোল, সিরিয়াল, সেট, তারপরে দেখো পাশে হচ্ছে পরীক্ষার্থীর নাম, জেলার নাম এবং পরীক্ষার্থীর হচ্ছে স্বাক্ষর, সর্বশেষ হচ্ছে পরিদর্শকের স্বাক্ষর। তাহলে সুন্দর করে দেখো তোমার কাজ হবে কি, তুমি দিচ্ছ হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা, তোমার যে রোল নম্বরটা থাকবে সুন্দর করে রোল নম্বরটা লিখবা এবং পাশাপাশি যে সিরিয়াল নম্বরটা আছে তোমার, সো সেই সিরিয়াল নম্বরটা তুমি কি করবা এখানে সুন্দর করে ইনক্লুড করবা এবং পাশাপাশি তোমার যে নাম আছে নামটা সুন্দর করে লিখবা। এবং পাশাপাশি একটা সময় তোমার 2023 সালেও যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের কিন্তু কী ছিল, জেলা কোটা ছিল। সো এবছর যেহেতু জেলা কোটা নাই, সো এই জিনিসটা চেঞ্জ হলেও হতে পারে, ঠিক আছে। এরপরে দেখো পরীক্ষার্থীর স্বাক্ষর, এই স্বাক্ষরটা কোন স্বাক্ষর, তোমার যে অ্যাডমিট কার্ড রয়েছে তুমি যখন অ্যাপ্লাই করেছিলে যে স্বাক্ষরটা দিয়েছিলে এবং সেম স্বাক্ষরটাই হুবহু সেমটাই তুমি কি করবা এখানে দেওয়ারটা ট্রাই করবা, তাহলে that's good হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, এতটুকু দিতে পারলেই হয়ে যাবে। সো দেখো তাহলে মোটামুটি তুমি বুঝতে পারলা যে কোন কোন জিনিসগুলো তোমাকে এখানে পূরণ করতে হয়, এখানে বেশি কিছু পূরণ করতে হয় না। আর আরেকটি জিনিস মনে রাখবে সেটা হচ্ছে সিরিয়াল নম্বর। সিরিয়াল নম্বর কোনটা, তোমার একটা সিরিয়াল নম্বর আছে এবং পাশাপাশি হচ্ছে তোমাকে যে OMR শিটটা দেওয়া হবে, MCQ দেওয়া হবে, MCQ কোশ্চেনের উপরে দেখবা ওখানে একটা সিরিয়াল আছে। সো দুইটা সিরিয়াল সেম আছে কিনা একটু একটু চেক করে দেখবা, তোমার দুইটা সিরিয়াল সেম আছে কিনা জাস্ট একটু চেক করে দেখবা। যদি সেম থাকে তাহলে তুমি সিরিয়াল কোডটা এখানে সুন্দর করে বসাই দিবা। আর যদি কোনো কারণ যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সো সেই ক্ষেত্রে সাথে সাথে স্যারকে বলবা যে স্যার এটা সিরিয়াল নম্বরটা হচ্ছে মিলছে না, আর যে 10 সংখ্যা যে সিরিয়াল নম্বরটা আছে মিলছে না, তখন বললেই তারা কি করবে তোমাকে সিরিয়াল নম্বরটা সুন্দর করে তারা কি করে দেবে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা নেই। সো মোটামুটি তোমাদের একটা কি ধারণা হয়ে গেছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং পাশাপাশি নিচে তুমি কি করবা, নিচে চাইলে তুমি সুন্দর করে দেখতে পারো, নিচে অনেক সুন্দর করে। এবং আরেকটি তোমাকে ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিশেষ করে ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসি, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা ব্যাচ রয়েছিল, তোমরা অনেকেই জানো। সো এই ব্যাচে হিউজ পরিমাণ ছেলেমেয়ে ভর্তি আছে। সো তুমি অনেক টেনশনে আছো যে ভাইয়া আমি হচ্ছে এই যে 3টা দিন সময় আছে, এই 3টা দিন আমি কোন জিনিসগুলো পড়বো বা কোন জিনিসগুলো পড়া উচিত। সো তোমাদের জন্য স্পেশালি আমাদের কিছু PDF file রয়েছে, ইতিমধ্যে প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো দেখো এই PDF ফাইলগুলো কেমন, বাংলায় তোমাদের 400 প্লাস MCQ রয়েছে, ইংলিশে 400 প্লাস MCQ রয়েছে এবং জিকেতে তোমাদের জন্য আলাদা PDF রয়েছে। সাধারণ বিজ্ঞানের যারা পরীক্ষা দিবা ওখানে 100 প্লাস 1000 প্লাস MCQ রয়েছে। বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে 3টা সাবজেক্টে 6টা। সো শেষ মুহূর্তে যদি এইগুলো সুন্দর করে পড়ে যেতে পারো বা এগুলো সুন্দর করে সলভ করে যেতে পারো, সো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব।
সো এগুলো পড়ে যেতে হবে ভাই ভালো করে, যেহেতু নার্ভাস না হয়ে টেনশন না করে যে সময়টা আছে এই সময়টা যদি একটু ভালো করে পড়তে পারো বা গুছিয়ে যদি প্রিপারেশন নিতে পারো, সো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। সো এই সাজেশন সকল 80+ এমসিকিউ সকল 5টা সাবজেক্টের যে পিডিএফ ফাইলগুলো রয়েছে যদি সবগুলো নিতে চাও, সো এই মুহূর্তে অনলি 100, 100 টাকা দিয়ে তুমি সবগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। 100 টাকা দিয়েই তুমি সবগুলো পেয়ে যাবা। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে এই নম্বরটাই কী করবা, 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই ভাই তোমাকে সাথে সাথে 5টা সাবজেক্টের পিডিএফ, 80+ যে এক্সাম আছে, এক্সাম লিঙ্ক আছে, সবগুলো তোমাকে সাথে সাথে তোমার ইনবক্সে দিয়ে দেওয়া হবে এবং সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। জাস্ট ওখান থেকে ওইগুলো সুন্দর করে যদি পড়ে যেতে পারো, রিভাইজ দিয়ে যেতে পারো এবং পাশাপাশি তুমি একটু বই দেখে গেলা, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। সো জাস্ট একটু করতে হবে কি, ধৈর্য সহকারে তোমাকে কী করতে হবে, অবভিয়াসলি একটু ভালো করে পড়ে যেতে হবে। আর OMR শীট সম্বন্ধে তো আমাদের ভালো একটা আইডিয়া হয়ে গেছে ইনশাল্লাহ। সো এতটুকুই পড়তে হবে। আর নিচে দেখো 1 থেকে 100 পর্যন্ত সিরিয়াল থাকবে। সো সুন্দর করে এইটুকু একটু কষ্ট করে কী করবা, আর সিরিয়ালগুলো মেনটেন করে একটু দেখে শুনে পূরণ করার ট্রাই করবা, যাতে কোনো কারণে যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কোনো কারণে যাতে ভুল কোনো কিছু না হয়। জাস্ট একটু ভালো করে কী করবা, অবভিয়াসলি ভালো করে একটু দেখে শুনে ভরাট করবা ইনশাল্লাহ। তোমাদের জন্য সকলের জন্য দোয়া রইলো, তোমাদের সকলের জন্য শুভকামনা রইলো।